নমস্কার। আজকের আলোচনা চিরস্থায়ী বন্দোবস্ত, the Permanent Settlement in 1793। 1793 খ্রিস্টাব্দে বাংলা, বিহার, উড়িষ্যার চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস। আমরা সকলেই জানি 1765 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি মুঘলদের কাছ থেকে দেওয়ানি লাভ করেছিল। কোম্পানির ভূমি রাজস্ব আদায়ের উদ্দেশ্যে গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস 1772 খ্রিস্টাব্দে পাঁচশালা বন্দোবস্ত, 1777 খ্রিস্টাব্দে একশালা বন্দোবস্ত প্রবর্তন করেছিলেন। কিন্তু এই ফল ছিল হতাশাজনক। প্রতি বছর ইজরাদারদের বদল হওয়ার তারা জমির উন্নতির দিকে নজর দিত না। যত বেশি সম্ভব রাজস্ব আদায়ের জন্য ইজরাদাররা প্রজাদের উপর অত্যাচার চালাতো। অনেক সময় দরিদ্র প্রজা নির্যাতনের ভয়ে জমি ছেড়ে পালাতো। এইসব অসুবিধা বা বাধা বিপত্তি দূর করে সুষ্ঠু রাজস্ব ব্যবস্থা প্রবর্তনে অপরিহার্য হয়ে পড়েছিল। পিটস ইন্ডিয়া অ্যাক্ট 1784 খ্রিস্টাব্দের সুপারিশে ভূমি রাজস্বের ব্যাপারে ক্ষতিকর পরীক্ষা নিরীক্ষা বন্ধ করে জমিদারদের সঙ্গে চিরস্থায়ী বন্দোবস্তের কথা বলা হয়েছিল। 1786 খ্রিস্টাব্দে কোম্পানির পরিচালক সভা, কোর্ট অফ ডিরেক্টর, ঘন ঘন রাজস্ব ব্যবস্থা পরিবর্তনের নিন্দা করে এবং কর্নওয়ালিসকে বাংলার চিরস্থায়ীভাবে ভূমি রাজস্ব ব্যবস্থা প্রবর্তনের নির্দেশ দিয়ে গভর্নর জেনারেল হিসাবে ভারতে পাঠায় 1786 খ্রিস্টাব্দে। এই চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন নিয়ে একটা বিতর্ক আছে। এই চিরস্থায়ীটা কাদের সঙ্গে করা হবে, জমিদারদের সঙ্গে না কৃষকদের সঙ্গে? এই নিয়ে একটা বিতর্ক, যেটা শোর ও গ্রান্ট বিতর্ক নামে ইতিহাসে প্রখ্যাত। কর্নওয়ালিস ভারতে এসে এই ব্যাপারে বিস্তৃত অনুসন্ধান চালান। জমির বন্দোবস্ত সম্পর্কে এ সময় দুটি পরস্পর বিরোধী মতের উৎপত্তি হয়েছিল। রাজস্ব বিভাগের প্রধান স্যার জন শোর ও দলিল বিভাগের প্রধান জেমস গ্রান্টের মধ্যে। জন শোর টোডরমল থেকে মীর কাসিম, অর্থাৎ 1582 থেকে, আকবরের সময় থেকে বাংলার নবাব মীর কাসিম 1783-63 খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলার ভূমি রাজস্ব ব্যবস্থা পর্যালোচনা করে জানান, মুঘল আমলে জমিদাররাই ছিল জমির মালিক ও তাদের সঙ্গেই জমি বন্দোবস্ত করা উচিত। এটা রাজস্ব বিভাগের প্রধান জন শোরের মত। তার মতে জমি জরিপ না করে বা প্রকৃত রাজস্বের পরিমাণ স্থির না করে এখনই জমিদারদের সঙ্গে বন্দোবস্ত করা ঠিক হবে না, কারণ তাতে কোম্পানির ক্ষতির সম্ভাবনায় বৃদ্ধি পাবে। স্থায়ী বন্দোবস্তের পরিবর্তে তিনি দীর্ঘমেয়াদী বন্দোবস্তের মত প্রকাশ করেছিলেন। এই মতগুলো স্যার জন শোরের মত। অপরপক্ষে দলিল বিভাগের প্রধান জেমস গ্রান্ট তিনি জন শোরের মতের তীব্র বিরোধিতা করে বলেন যে মুঘল আমলে জমির প্রকৃত মালিক ছিলেন সরকার, জমিদাররা না। জমিদার ছিল রাজস্ব সংগ্রাহক মাত্র। সুতরাং সরকার জমিদার বা প্রজা যার সঙ্গে ইচ্ছা তার সঙ্গেই বন্দোবস্ত করতে পারে। তার মতে 1765 খ্রিস্টাব্দে হারে রাজস্ব ধার্য করা উচিত, কারণ তার পরবর্তীকালে 10 সালা, 5 সালা বন্দোবস্ত, 1 সালা বন্দোবস্ত হওয়ার দরুন ইজারাদাররা ইচ্ছামতো ভূমি বন্দোবস্ত বাড়িয়েছিল। এটা জেমস গ্রান্টের মত। ইংল্যান্ডের জমিদার পরিবারের সন্তান ছিলেন লর্ড কর্নওয়ালিস। তিনি ইংল্যান্ডের অনুকরণে ভারতেও জমিদারদের মালিকানা দেওয়ার পক্ষপাতী ছিলেন। বহু আলোচনার পর 1789 খ্রিস্টাব্দের 10ই ফেব্রুয়ারি বাংলা বিহারে এবং 1790 খ্রিস্টাব্দে উড়িষ্যায় জমিদারদের সঙ্গে লর্ড কর্নওয়ালিস 10 বছরের জন্য জমি বন্দোবস্তের কথা ঘোষণা করেন। এই ব্যবস্থা 10 সালা বন্দোবস্ত নামে পরিচিত। এর সঙ্গে এও ঘোষণা করা হয়, ভবিষ্যতে পরিচালক সভার অনুমতি পাওয়া গেলে এই ব্যবস্থা চিরস্থায়ী করা হবে। এই চিরস্থায়ী বন্দোবস্তের শর্তগুলো কী ছিল? পরিচালক সভার অনুমোদন পাওয়ার পর 1793 খ্রিস্টাব্দে 22শে মার্চ 10 সালা বন্দোবস্ত চিরস্থায়ী বন্দোবস্তে পরিণত হয়েছিল। বাংলা, বিহার, উড়িষ্যায় এই ব্যবস্থা প্রবর্তিত হয়েছিল। পরবর্তীকালে বারাণসী, উত্তর পশ্চিম প্রদেশ, মাদ্রাজ প্রেসিডেন্সির কোনো কোনো স্থানে এই চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়। এই ব্যবস্থা অনুসারে স্থির করা হয়, জমিদার তালুকদাররা নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের দেয় রাজস্ব সরকারকে প্রদান করে বংশানুক্রমিকভাবে জমি ভোগ দখল, দান, বন্ধক ও বিক্রয় করতে পারবেন। 2, জমিদারের উপর ধার্য রাজস্ব চিরদিনের জন্য অপরিবর্তিত থাকবে। 3, নির্দিষ্ট দিনের সূর্যাস্তের পূর্বেই সমস্ত রাজস্ব সরকারি কোষাগারে জমা দিতে হবে, অন্যথা জমিদারি বাজেয়াপ্ত হবে অথবা সমগ্র জমিদারি তার অংশ বিক্রি করে রাজস্ব মেটাতে হবে, যেটি সূর্যাস্ত নামে পরিচিত।
চার, ভবিষ্যতে খরা, বন্যা, মহামারী বা অন্য কোনো প্রাকৃতিক বিপর্যয় রাজস্ব মকুব হবে না। এগুলো ছিল চিরস্থায়ী বন্দোবস্তের শর্তাবলী। এই চিরস্থায়ী বন্দোবস্তের পিছনে লর্ড কর্নওয়ালিসের উদ্দেশ্য কী ছিল? তিনি মনে করতেন, কর্নওয়ালিস ছিলেন ইংল্যান্ডের জমিদার পরিবারের সন্তান। তিনি ইংল্যান্ডের মতোই বাংলার ভূমি জমিদারি শর্ত প্রবর্তন করার কথা ভাবেন। ভূমি রাজস্ব ও ভূমি শর্তের স্থায়িত্ব না থাকায় বাংলার জনজীবন নানা অনিশ্চয়তা ও অস্থিরতা দেখা দেয়, যার অবসান হওয়া প্রয়োজন ছিল। কর্নওয়ালিস আশা করেছিলেন এই ব্যবস্থার মাধ্যমে দেশের অভ্যন্তরে রাজকীয় অনুগ্রহপুষ্ট একটি অভিজাত সম্প্রদায় গড়ে উঠবে, যারা তাদের প্রধান সমর্থক হিসাবে কাজ করবে। ভূমি রাজস্বের পরিমাণ স্থায়ী হলে সরকারের পক্ষে বার্ষিক আয় ব্যয়ের হিসাব বা বাজেট তৈরি করা সহজতর হবে। 1765 খ্রিস্টাব্দ থেকে সরকার সর্বদাই ভূমি রাজস্ব ও তার সমস্যাদি নিয়ে ব্যস্ত। এর ফলে সরকারের পক্ষে অন্যদিকে মনোসংযোগ করা সম্ভব হবে যদি চিরস্থায়ী হয়। কর্নওয়ালিস এও আশা করেছিলেন জমিতে স্থায়ীভাবে শর্ত পেলে জমিদাররা কৃষির উন্নতির জন্য জমিতে বিনিয়োগ করবেন, এতে দেশ সমৃদ্ধশালী হয়ে উঠবে, এর ফলে প্রকৃত লাভ হবে কোম্পানিরই। 76-এর মন্বন্তরের ফলে বাংলার বিপুল পরিমাণ জমি অনাবাদি হয়ে পড়েছিল। কর্নওয়ালিস আশা করেছিলেন জমিদারদের উদ্যোগে এইসব জমি আবাদযোগ্য হয়ে উঠবে। কৃষি ও শিল্প অঙ্গাঙ্গিভাবে যুক্ত কর্নওয়ালিসের মতে। কৃষির উন্নতির উপর শিল্প ও সেই দেশের আর্থিক উন্নতি নির্ভরশীল। এ ব্যাপারে কর্নওয়ালিসের সামনে ছিল ইংল্যান্ডের নজির। অষ্টাদশ শতকের সূচনায় কিছু জমিদারের উদ্যোগে ইংল্যান্ডে কৃষির অভাবনীয় উন্নতি ঘটেছে আমরা সকলেই জানি, যা কৃষি বিপ্লব বা এগ্রিকালচারাল রেভলিউশন নামে পরিচিত। এই কৃষি বিপ্লবেই শিল্প বিপ্লবের পূর্ব শর্ত। জমিদার সম্প্রদায় একটা স্থিতিশীল শক্তি হিসাবে কাজ করবে। গ্রামের শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট প্রভৃতি ব্যবস্থা করে গ্রামীণ জীবনের প্রাণের সঞ্চয় করবে এই জমিদাররা। এগুলো ছিল লর্ড কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের পেছনের উদ্দেশ্য বা তার বিশ্বাস। বিশিষ্ট মার্ক্সবাদী ঐতিহাসিক রজনীপাম দত্ত বলেন, গণবিক্ষোভের হাত থেকে কোম্পানিকে রক্ষা করার উদ্দেশ্যে সরকারের পক্ষে এই ধরনের নীতি অপরিহার্য ছিল। অধ্যাপক পি.জে. মার্শাল বলেন, কেবলমাত্র প্রশাসনিক প্রয়োজনেই নয়, রাজনৈতিক স্বার্থেও চিরস্থায়ী বন্দোবস্তের তৎকালীন সময়ে প্রয়োজন ছিল। ঐতিহাসিক বিনয় চৌধুরী বক্তব্য এইসব নস্যাৎ করে যে বলেন, এ ধরনের কোনো ইচ্ছা লর্ড কর্নওয়ালিসের ছিল না, বরং তিনি মনে করতেন শিল্প বাণিজ্যের স্বার্থেই কৃষির অগ্রগতি প্রয়োজন ছিল, তাই তিনি চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করার সপক্ষে ছিলেন। এই সম্পূর্ণ আলোচনায় আমরা যে জিনিসগুলো মনে রাখার চেষ্টা করব, কোন আইনের সুপারিশে চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তন করা হয়েছিল? Pitt's India act 1784। Cornwallis কবে ভারতে আসেন? 1786 খ্রিস্টাব্দে। শোর গ্রান্ট বিতর্ক কী? জন শোর কাদের সঙ্গে বন্দোবস্ত চেয়েছিলেন এবং জেমস গ্রান্ট শোরের মতের কেন বিরোধিতা করেছিলেন? এবং সর্বশেষে চিরস্থায়ী বন্দোবস্তের শর্তাবলীগুলো কী কী এবং কর্নওয়ালিস এই চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তনের পিছনে কী উদ্দেশ্য বা ধারণা পোষণ করতেন? ধন্যবাদ।